সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের সামনে ক্যামেরা এই মুহূর্তে দেখেন দুইটা স্বামী স্ত্রীকে দেখা যাচ্ছে। যে এটা ডানেরটা, আমার ডানে যেটা রয়েছে সেটা একজন স্বামী, এবং বামে দেখতে পাচ্ছেন এই মহিলাটি, তিনি কিন্তু তার স্ত্রী। তো আপনারা যদি ফলো করবেন তাহলে দেখতে পাচ্ছেন যে এনার মুখে কিন্তু প্রচণ্ড পরিমাণে দাড়ি বেরিয়েছে, প্রায় মানে একজন ছেলে মানুষের যেমন দাড়ি গজায় সেরকম দাড়ি হয়েছে। তো আপার সাথে একটু কথা বলা যাক, তার আগে আমি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা আপনার ওয়াইফ? আচ্ছা, ওনাকে আপনি বিয়ে করছেন কতদিন হলো?
হ্যাঁ, আমার ভাই। ৪ বছর।
4 বছরের বিয়ে করছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই 4 বছরে যে বিয়ে করছেন, আপনি যে এনার মুখে এরকম অবস্থা দেখে বিয়ে করেন নাই?
এরকম অবস্থা থেকে আমি বিয়ে করছি।
আপনি নিজে এরকম দেখে বিয়ে করছেন?
হ্যাঁ।
অনেক টাকা যৌতুক নিয়েছিলেন নাকি ভাই?
৬০,০০০ টাকা নিয়েছিলাম।
60,000 টাকা মাত্র?
হ্যাঁ।
60,000 টাকা নিয়ে আপনি মানে এরকম একটা মেয়েকে বিয়ে করছেন ভাই, আপনাকে তো স্যালুট জানানো দরকার। হ্যাঁ, মানে অন্য কেউ তো এরকমভাবে বিয়ে করবে না ভাই, সচরাচর বিয়ে করবে না, করবে?
হ্যাঁ। না।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে যে বিয়ে করছে আপা, আপনি তাতে কি খুশি? এখন যে সংসার করতেছেন আপনার কি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি তো শারীরিকভাবে অসুস্থ, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, শারীরিকভাবে অসুস্থ একজন মানুষ। আপনার নাম কি আপা?
মোসাম্মদ পপি খাতুন।
পপি খাতুন। আচ্ছা, আপনার যে মুখে যে দাড়িগুলো গজাইছে আপা, ঠিক আছে, তো এই দাড়িগুলো গজানো নিয়ে আপনার খারাপ লাগে না কখনো যে আমি তো একজন মেয়ে মানুষ, আমার মুখে দাড়ি হলো, এটা খারাপ লাগে না?
না না
হ্যাঁ,
খারাপ লাগে, লাগে খারাপ।
খারাপ লাগে তো, তাই না?
হ্যাঁ।
যে সব মহিলার মতো তো আপনি হন নাই, সবার তো মুখে দাড়ি নাই, আপনার মুখে আছে, যে এটা তো খারাপ লাগার কথা, তাই না? তো কেউ কিছু বলে না আপনার মুখের সামনে? কেউ কিছু বলে না?
কয়, অনেকে কয়, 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 অনেকে কয়।
হ্যাঁ, অনেকে বলে।
হ্যাঁ।
তখন কি করেন আপনি? খারাপ আপনি স্বামীকে বলে দেন যে ও অমুক কথা বললো, এলে বলেন আপনি?
না
বলেন না। আচ্ছা, এমন কি কোনো মানে কোনো ঘটনা ঘটছে যে রাত্রিতে স্বপ্নে আপনাকে মানে বলছে যে আপনি মুখে দাড়ি বের হবে কি এটা সেটা মানত করতে হবে, এরকম কিছু বলছে কি?
না।
কোনোদিন স্বপ্নে দেখেন নাই কোনোদিন ভাই?
বলতে পারবে না, তার মাথার একটু সমস্যা আছে আর মাথার।
ও মানে কোনো কিছু দেখলে সে বলতে পারবে না?
না।
ও, মাথা তো এদিকে সমস্যা আছে, তাই না?
হ্যাঁ।
তো এখন আপনি আপা, এখন আপনি কি চান বলেন তো? আপনার কি এই দাড়িটির সমাধান চান? হুম, শোনেন, আপনার উপকার হবে আপা।
উপকার হবে কি?
আপনার যদি এটা হরমোনজনিত কোনো সমস্যা হয়ে থাকে কিংবা যদি উপরওয়ালা কর্তৃক কোনো কিছু হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু অনেকেই বলবে।
উপকার হবে। কও, কথা কও, কও, কথা কও।
আচ্ছা, এরা কি ছোটকাল থেকে এরকম অবস্থা?
ছোটবেলা থেকে না, আমরা যে দাড়ি দেখছি বিয়ে করে আনলো পরে আমরা।
তাই
হয়
চলে
আপনার এটা দেখে কোনো প্রতিবাদ করেননি যে ও দাঁড়িয়ে দেখে বিয়ে করলো?
না, আমরা প্রতিবাদ করবো কি?
এটা তো একটা মানে আল্লাহ একটা কর্তৃত্ব, এটা তো কোনো কিছু করার নাই।
যখন বিয়ে করছে তখন কম আছিল, এখন একটু বেশি হচ্ছে।
আর
এখন বলেন আপনি কি বলেন, বলেন যে আপনার এই দাড়িটা যদি আমরা যদি চিকিৎসার মাধ্যমে যদি ওটা নির্মূল করা যায় তাহলে কি আপনি খুশি?
হ্যাঁ।
আর আপনি ভাই, আপনি কি চান বলেন তো যে আপনার এই বউটা নিয়ে আপনার কি কথাবার্তা?
হ্যাঁ। হ্যাঁ, এর থেকে অনেক ভালো হবে।
ভালো হবে, তাই তো?
হ্যাঁ।
আজকের ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে যারা চিকিৎসা বিজ্ঞানে অনেকেই আছেন, এটা হরমোনজনিত কারণ কিংবা অন্য কোনো সমস্যা কিনা অবশ্যই আমাদেরকে একটু সাজেস্ট করে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই ভাইটা কিন্তু একেবারে দরিদ্র একটি ভাই, ভাইটা মোটামুটি দিন আনে দিন খায় এরকম না? ভুল বললাম আমি?
গরিবে তো কিছুই নাই,
কিছুই
কিছুই নাই তো,
কামলা বেচতে পারলে খাইতে
নাই, তাই না?
না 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 খালি না।
তো এই ভাইটাকে যদি একটা দোকান করে দেওয়া যায় আমার মনে হয় খুব ভালো চলবে, তাই না?
হ্যাঁ।
দুইজন মিলে যদি একটা দোকান করেন খুব ভালো হবে না ভাই? আপনারা যদি একটা দোকান দিয়ে দেওয়া হয়,
কিছুই নাই মনে করেন একবারে।
আপনাদের যদি একটা দোকান দিয়ে দেওয়া হয় তাহলে আপনারা খুশি তো? হ্যাঁ খুশি? দুইজন মিলে দোকান চালাতে পারবেন?
হ্যাঁ।
তা দর্শকদের উদ্দেশ্যে বলছি, দর্শক শ্রোতা বন্ধুরা যারা দেখছেন আজকের ভিডিওটি, সবার কাছে আমার একটাই করজোর অনুরোধ যে এই ভিডিওটি দেখার পরে এই যে অসহায় একটি পরিবার, একে তো তিনি মহিলা হয়েছেন বাট পুরুষদের মতো তাতে তার মুখে দাড়ি বেরিয়েছে, সেটা একটা সমস্যা। পাশাপাশি ভাইটা কিন্তু দিন আনে দিন খায়, খুবই করুণ একটা অবস্থা। তাদের বাড়িঘর আমি দেখছি, এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর, খুবই একটি ভাঙাচোরা একটা বাড়িঘর। তাদেরকে যদি একটা দোকান দিয়ে যায় আমার মনে হয় তারা খুব ভালো চলবে ইনশাল্লাহ, তাই না?
হুম।
তো অবশ্যই যারা আজকে ভিডিওটি দেখবেন তাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা এই পরিবারটির পাশে দাঁড়াবেন এবং এটা নিয়ে কোনো সাজেশন থাকলে আমাদেরকে জানাবেন। আর আর্থিক সহায়তা করতে পারেন, ভাইয়ের দেওয়া একটা নাম্বার আছে, নাম্বারে আপনারা সহযোগিতা করতে পারেন যেন ভাই একটা দোকান দিতে পারে অন্তত তার জীবিকা নির্বাহের জন্য। এই বউটা নিয়ে দুজন মিলে বাকি জীবনটুকু একসাথে কাটাতে চান নাকি ভাই?
হ্যাঁ।
আপনাকে তো আসলে স্যালুট জানানো দরকার ভাই, আসলে যে কোনো লোক এরকমভাবে কেউ বিয়ে করবে না ভাই, ঠিক আছে? তো ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই ভিডিওটি সবাই একটু সাপোর্ট করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর কোনো যদি আপডেট থেকে থাকে, যদি কোনোদিন ভাইয়ের জন্য উপকার করতে পারি, অবশ্যই যেন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।